আসসালামু আলাইকুম গাইস, মানে কোনমে কাজে গেছি, মানে ভেলি কাটা কাজে। তো আপনাদেরকে দেখাবো গাইস, দেখতেই পাবেন আপনারা ভিডিওতে। গ্রামটার নাম হচ্ছে কোনম। সামনেই দেখতে পাচ্ছেন স্কুল, মানে ছোট ধরনের একটা স্কুল বাচ্চা ছেলেদের, এখানে মানে শিক্ষা অর্জন হয়। তো আমাদের সাইডটাও দেখাই, এটা মন্দির, এটা আমাদের সাইড।
তো আজকে জিসিবি এসেছিলো, জিসিবিতে মানে মাটি খালগুলোয় মাটি দিয়েছিল। আমরা খালে মাটিগুলো লেভেল করে পানি দিয়ে ওগুলোকে ভালো করে বসাইছিলাম মাটিগুলোকে। তো জিসিবিতে করেছে, আমাদেরও মানে মেহনত হয়েছে কিছু। আর জিসিবিতে মানে মাটিগুলো দিয়েছিলাম, আমরা খালে খালে ফেলছিলাম কলমে গায়ে গায়ে। তো গাইস, আর কোনো বলে একটা গ্রাম ছিল, সেই গ্রামে কাজে গিয়েছিলাম। মানে বহুত দূর, 2 ঘন্টা যেতে হবে বাইকে করে, বহুত বড় গ্রাম। তো এই কাম ছিল মানে ভেলি কাটা, যাকে বলে আমাদের নিচে, মানে আমরা নিচে বালি ঢালি, ওরা মানে নিচে বালি ঢালে না, সব মাটি দেয়, মাটি দিয়ে শাবলে করে ভালো করে খুঁষে পানি দিয়ে আদিয়ে ওটা আর কি, মানে ওরা বালি দেয় না, ওরা মাটি দিয়ে কাজ করায়। তো গাইস দেখতেই তো পাচ্ছেন, তো মানে এটা কোনো গ্রাম। তো আমরা কি করি, আমরা মানে নিচে 4 ইঞ্চি করে খাল করে, 4 ইঞ্চি খাল করে তারপরে আমরা বালি দিই 1 ইঞ্চি মতন দিই, তারপরে ইট দিয়ে সলিং করি। তো এখানে কোনো সলিং ফলিং কোনো কারবার নাই, এখানে যা হবে ডাইরেক্ট, মানে মাটি লেভেল করে 1 ইঞ্চি বালি দিয়ে দেবে, দিয়ে 2 ইঞ্চি 3 ইঞ্চি পাথর আছে, সে পাথর দিয়ে মানে পিসিসি করবে। হ্যাঁ, তো আমাদের পশ্চিমবাংলায় তো এরকম হয় না, সলিং করে তারপর বিম বেঁধে তারপর ঢালাই, কিন্তু এদিকে তা হবে না। এদিকে নিচেতে বিম আসবে, লেকিন পিসিসি করার পর বিম আসবে, 3 ইঞ্চি পাথর আসবে, সে পাথর আসার পর মানে ঢালাই হবে। তো বাস তো চলে গিয়েছে, বাসের টাইম মানে চলে গিয়েছে, বাসও পায় নাই, তাই হেঁটে হেঁটে চালাম, রুমে চালাম হেঁটে হেঁটে, কমসে কম 2 ঘন্টা লাগবে হেঁটে যেতে। পেছুতে আর একটা মিস্ত্রি আছে, এই মিস্ত্রি গান শুনতে শুনতে আছে। হ্যাঁ, তবে একটা কথা বলবো, মিস্ত্রি কাজ ভাই কেউ করো না। এই চুল দেখতে পাচ্ছ তো, চুল কি হয়ে গেছে সব চুল ভাই, রোদে উঠে পালিয়ে যাবে ভাই। রাজমিস্ত্রির কাজ ভাই কেউ করো না। হ্যাঁ, আমরা তো শিখে ভুল করেছি, আর যারা আগামী কাল যারা শিখবে তারা ভাই জীবনে রাজমিস্ত্রির কাজ শিখো না। হ্যাঁ, মানে না রোদ না মানে না মানে পানি, কোনো মানামানি নাই, কাজ করতে হবে ভাই, হুকুম এলেই কাজ করতে হবে। কাজ না করলে খাবে কি ভাই? জীবনে বহুত কিছু করতে পারবে, লেকিন অন্য কাজ শিখবে, ভালো ধরনের একটা কাজ শিখবে, লেকিন রাজমিস্ত্রির কাজ শিখো না ভাই। ট্রাফিক জ্যাম হয়ে গিয়েছে, ট্রাফিক জ্যাম, পুরো ট্রাফিক জ্যাম করে রেখেছে গরুগুনা। দেখতেই তো পাচ্ছেন, কোনো গাড়ি ফাড়ি আসতে পারছে না, হরেন দিলেও মানে সাইড দেবে না। ये है मुखिया हमारा गांव वेचूर का। ये मैदान পুরোটাই খালি জমি পড়ে আছে, পুরো খালি জমি দেখতেই তো পাচ্ছেন গাইস।
6 ফুট বাই 6 ফুট খাল। কাল দুজনে এসেছিলাম, তো মাটি ভরতে পারি নাই, তো আজকে জেসিবিতে মাটি ভরছে। মাটি ভরতে থেকে বড় বড় বিম বেরিয়ে পড়ছে মাটির তলা থেকে। এই তো বিম, তো দেখতেই তো পাচ্ছেন আপনারা সব বিম। এইগুনা পড়ে গেল একটা। এইটা হচ্ছে মন্দির, প্রণাম মন্দির। এটা জেসিবিতে খালে মাটি হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন গাইস।
তো গাইস, আজকে পিসিসি হচ্ছে, মানে সেদিন ভিলি কেটে গিয়েছি, আজকে মানে 3 ইঞ্চি পাথর ঢালছি ভিলিতে, কলম কলম গায়ে গায়ে পিসিসি। ওদার পুরা ওইদিকে পুরোটাই ঢেলে দিয়েছি, পুরো ঢালা হয়ে গিয়েছে। আর মানে 3-4টে কলমের মতন বাকি আছে, দুটো কলমের মতন দেখতে দেখতে পাচ্ছেন, এইটুকু বাকি আছে 3টে কলমের মতন। হ্যাঁ, তো দেখতে দেখতে পাচ্ছেন পাথর ঢালা হচ্ছে, লেভেল করছে পায়ে করে, মাটি এখনো নরম রয়েছে। তো দেখতে দেখতে পাচ্ছেন পুরা হয়ে গিয়েছে। ওইখানে মশলা মিলিয়েছে, মশলাটা মাখাইছে ওইরো হেল্পার, আর একজনা পাথর নিয়ে আনছে। পুরো কলমে গায়ে গায়ে ঢালা হয়ে গিয়েছে। তো এরা পাথর ভরছে, বড় পাথর। এই হচ্ছে ঘর। সকালের দিকে এখানে মানে ভিলিগুলো বিশাল নরম ছিল, পা ঢুকে গেছিলো পাথর দেওয়ার টাইমে। এখন তো পা ফা কিছু বসছে না। ইয়ার ওপর আবার মশলা আসবে। তো ওইখানে মশলা মিলিয়েছে, এইখানে ময়লা মাখাইছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কেমন কাজ চলছে।
ये है शनिमूल, ये कोना में पूजा किया, इसीलिए यहाँ से डालना पड़ेगा। तो कोना से पूजा करते हैं उसी में डालना, कंगीत भी और दूसरा कोई भी काम चालू करना है तो यहाँ से चालू करना है। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা মানে ওইটা শনিমূল, ওইখানে পুজো করেছে। তো ওইখান থেকে আগে ঢালতে হবে, যে কোনো কাজ করতে গেলে ওইখান থেকে ঢালতে হবে। তা মশলা নিয়ে চলাম আমরা, সব মশলা দেবো। মশলা দিয়ে এর উপরে মানে একটা লোহার চাপট আছে, সে চাপটে করে মারবো ওপরে বাড়ি, এটা কোনো বসবে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে। তো মশলা নিয়ে আনছে হেল্পারে। তো হেল্পারে মশলা নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই কোন থেকে পুজো হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এই লেভেল হচ্ছে মশলা দিয়ে লেভেল। তো যেখানে যেরকম রুল সে রুল হিসাবে মেনে চলতে হয়, রুল ফলো করা ভালো। তো এটা হচ্ছে চেন্নাই রুল, তো আমরা রুল ফলো করেই চলি বেশিরভাগ, আর চলার চেষ্টা করব রুল ফলো করা। আজা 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 জলদি যাও। মশলা শেষ হয়ে গিয়েছে, আর দো কড়াই আছে মশলা, আর এখানে মশলা মিলাইছে। তো ময়লা মিলবে, সিমেন্ট তুলছে। এবার এই বালি কটা সব মিলবে, এই বালি কটা এক ট্রাক বালি আছে, সব মিলবে, এক ট্রাক বালি। তো মশলা প্রায় মিলানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই মশলা মিলিয়েছে।
তো দেখতেই পাচ্ছেন মশলা সব মানে মশলা বিছিয়ে দিয়েছি। এর পরে পানি ঢালবো। তো ওখানে কাজ শেষ হয়ে গেল, মশলা সব লাগিয়ে দিয়েছি। সব মশলা লাগিয়ে দিয়েছি গাইস, পুরো হয়ে গেছে। তো গাইস ব্লগটা এখান থেকেই বন্ধ করছি, ফের দেখা হবে নেক্সট ভিডিওয়।